3 মাস আগে এই দিনে আমি হাসপাতালে এই সময়,
আজকে আব্বুর স্যালমন ফিশ আম্মু একবারে ঝুরা ঝুরা করছে, আম্মু কাটা ছেঁকাছেকি হচ্ছে, দুই চুলায় আজকে আম্মু ছেঁকছে, তাড়াতাড়ি হয়ে গেছে। ডোনাট বানাই ফেলছি, ছোট ছোট বেবি ডোনাট।
তেল ছাড়া।
বন্ডলবাজি নাকি বন্ডল?
ধুন্দল। এখন আমি এটা দুঃখ লাগে একরকম যে অনেক কম মানুষজন ট্রাই করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন জুতা খুলতেছি। এই জুতাটা আমি অর্ডার করছিলাম একটা পেজ থেকে। এটার অনেক কাহিনী আছে আর কি। যাই হোক, অর্ডার করছিলাম আমরা নেপাল যাওয়ার আগে, প্রবাবলি নভেম্বর মাসে। তো এটা জানুয়ারির দিকে আমি আমার হাতে পাইছি, বাট এতদিন আমি খুলিও নাই। এটা হচ্ছে ব্রুকস, এই যে, এটা নাকি হাঁটার জন্য খুবই ভালো। গোস্ট 2 ম্যাক্স, যারা জুতা বিষয়ে ভালো বুঝেন তারা হয়তো বা বুঝবেন, আমার আইডিয়া খুব কম। তো এবার আমি এমন একটা পেজের থেকে অর্ডার করছি যারা অথেন্টিক জিনিসপত্র বিদেশ থেকে আনে। তো জানুয়ারিতে আনার পর থেকে আর ওইভাবে হাঁটাও হয় নাই, ওয়ার্কআউটও হয় নাই, তাই বের করাও হয়নি। এখন যেহেতু প্রায় 15 দিন ধরে রেগুলার হাঁটতেছি, তো আজকে একটু উদ্বোধন করি, দেখি কেমন লাগে। মেনলি এটা কেনা বাহিরে হাঁটার কমফোর্টের জন্য। বোটানিক্যাল গার্ডেন থেকে এটার ইনফরমেশন আমি পাইছিলাম এক ভাইয়ার কাছে জিজ্ঞাসা করে। নাইস, বেশ কমফোর্টেবল।
শুধুমাত্র আমার এই ঘরটা পরিষ্কার করা বাকি আছে। আল্লাহ রহমতে সব ঘর পরিষ্কার করে বিছানা তুলে ঘর মুছে একবারে আসছি। এসে দেখতেছি তার পায়ে নতুন জুতা, বলতেছি একটু দেখাইলাম না, সেই জুতা পরছে।
দর্শকরা দেখছে, দর্শকরা দেখছে।
এটা সে কিনে রাখছে, প্যাকেটটা খোলে নাই। হঠাৎ করে সাইফান বলতেছে, পাপা তোমার পায়ে নতুন জুতা, ভালোই আছে, নেভি ব্লু কালার।
আব্বুর আজকে 1 মাস, সরি 3 মাস।
আজকে 3 মাস হয়ে গেল। এই দিনটা আমার কাছে খুবই মানে ইম্পর্ট্যান্ট দিন ছিল, যেহেতু এই দিনে আমি 3 মাস আগে এই দিনে আমি হাসপাতালে এই সময় খুব সকালবেলা সকালবেলা রওনা হয়ে গেছে 11টার মধ্যে, এবং এটা আমার কাছে খুবই একটা মানে ই ছিল, ইম্পর্টেন্ট দিন ছিল। সেই জন্য ওই ভিডিওটাই আমি একটু রিলে করে আবার দেখি।
ইয়েস, দেখতেছিলাম। ওকে, আব্বুর ব্রেকফাস্টে দেখা যাচ্ছে ডিম পোচ, সাদা কুসুম ছাড়া ডিম পোচ, বাটা মাছ নাকি মাছ এটা,
নাস্তা এখন খাচ্ছি, এই যে এটা হলো, হ্যাঁ এটা হলো ওই বাটা মাছ, হ্যাঁ খুব সুন্দর মাছ, করলা দিয়ে পাক করছে।
করলা দিয়ে আর রুটি।
এক রুটি খাই শেষ করছি, আর এক রুটি এখন খাচ্ছি। এটা আমি আবার একটু স্পেশাল
আর আব্বু কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে বল, এটা কিন্তু আব্বু ডেলি টানে, হয়তো বা ভিডিওতে দেখানো হয় না।
ডেলি ডেলি টানা হয়। হ্যাঁ আবার ওই আবার মোজা লাগাই।
তারপরে আব্বু কিন্তু ফিজিওথেরাপি করে, অনেক কিছু করে।
এখন 1 ঘন্টা 15 মিনিট হাঁটিয়ে আসলাম আজকে।
হ্যাঁ ওকে, আচ্ছা আমরা বাই বাই।
হ্যাঁ আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ সাইফান, সি you. হ্যাঁ ভালো করে পড়াশোনা করো, পরীক্ষা ভালো করে দিও।
আল্লাহ হাফেজ।
1000 টাকা ভাঙাই দিবে কেউ? তরকারি আনা, একটা তরকারি আনবে।
তা আমি ভাঙা কোথায় পাবো ঘরের মধ্যে একটা মহিলা মানুষ?
100 টাকা 500 টাকা দাও, টাকার অভাব নেই।
আমার কোথায় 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 সব নোট?
চকচকা নোটটা দাও।
মানে স্বপ্ন, তুমি মানে স্বপ্ন দেখো না?
আমি দেখছি তোমার 3 পিসের টাকা দেওয়ার সময় আমার কাছ থেকে টাকা 100 নিয়ে নিল, তা ওর চকচকা দিবে না। উত্তর দাও এবার।
খালি মানুষের পিছে লাগাটাই স্বভাব। 100 টাকা দিয়ে এত কথা।
সাইফান রহমান, কিতা খবর বালানি?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তো সাইফানের আজকে এক্সাম হচ্ছে লিটারেচার। সাইফান যখন বাসায় পরীক্ষা দিছিল একটাও ভুল করে নাই, কিন্তু সাইফান রিভাইজ করে নাই। এখন রিভাইজ করবা কখন?
কি?
টিফিন টাইমে। মনে থাকবে তো? একবার রিভাইজ করো, আর পরীক্ষার পরে খুব ভালো করে রিভাইজ করো, হ্যাঁ, চেক করে যেন মিস্টেকস আছে কিনা। আর বি আর ডি এর মিস্টেকটা ওইটা একটু খেয়াল করো।
করি নাই তো বাসায়।
না, বাসায় তো করো নাই, এটাই তো অবাক হইলাম। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং।
স্কুল টাইমটা পিছাই দিছে একটু, স্কুলে পরীক্ষা হচ্ছে। আম্মু আর আমি এখন নাস্তা খাবো। সাইফানের পাপা যাওয়ার আগেই ঝটপট করে যা হলো নাস্তা খেয়ে চলে গেল। আর রাজমা দিয়ে রুটি খাবো। কালকে মাথা রান্না করছিল আলু দিয়ে, এই যে ঘাটি, সেটা আছে, এটা আর লাগবে না, এটা গরম করে রাখি, দুপুরে খাবো।
Good luck. মাথা ঠান্ডা, হ্যাঁ, মনে থাকবে তো?
ওকে
মাথা কিন্তু চিল হবে, চিল, রিল্যাক্স। আর রিভাইজ দিও একবার প্লিজ।
ওকে ওকে ওকে।
নাস্তা টাস্তা খাওয়া শেষ, সকালের কাজকর্ম আল্লাহর রহমতে শেষ। এখন সাইফানের বাবা স্কুল থেকে আসার সময় কলমির শাক নিয়ে আসছে, আব্বুর জন্য নিয়ে আসছে হলো ধুন্দুল, ধিন্দুল আর টমেটো, কচু। কচু নিয়ে আসে বলতেছে আজকে তার মুরগিটা যেন কচু দিয়ে রান্না করে দেই। একটা ঘুঘু পাখি আসে, কি সুন্দর ডাক দেয়। সকালবেলা চা খাইছি আমি আর আম্মু। এখন আজকে দিলারা আন্টির কফি শেষ করলাম। আব্বু এই ধিন্দুলটা খুব পছন্দ করে, ভাজিটা। আরেকদিন আম্মু করছিল, ভালো মিষ্টি লাগে। চিংড়ি মাছ দিয়ে একটু বেশি ভালো লাগে, কিন্তু এই যে আব্বুর চিংড়ি খাওয়া যাবে না। সাইফানের পাপা আবার এটা পছন্দ করে না। মিষ্টি মিষ্টি তরকারি না ভাল লাগে, আর ও বলে মিষ্টি তরকারি ভাল লাগে। আব্বুর স্যুপের জন্য মুরগি রাখছি একটু। এটা হলো স্যালমন ফিশ, আজকে আব্বুকে দুপুরে স্যালমন ফিশ দেওয়া হবে। এটা সাইফানের পাপার মুরগি কচু দিয়ে রান্না, আর পাবদা মাছ বের করছে আব্বুর জন্য রাতের। আর আম্মুর ওই যে কি মাছ জানি একটা কিনছিল, ভুলেই যাই নামটা, বাইম বাইম। আম্মুর বাইম মাছ ওই দিন আম্মু সব খায় নাই, আছে। আবার আমার আছে তেলাপিয়া মাছ, মাথা ঘন্ট, এই দিয়েই হয়ে হয়ে যাবে। কচু দুই তিনটা কাটলাম, সব ভিতরে খারাপ, এই যে কেমন জানি হয়ে গেছে। এখন যা হয় দেখি। আর ভেজা ভেজা, কয়দিন বৃষ্টি হয়েছে না, কচু কি আর সেই ভালো হয়? কচুর আসলে সিজনটা কখন?
মনে হয় কেবল উঠতেছে। ধুন্দুল ভাজি,
সজনা
সজনার তরকারি। আরে আমি আজকে একটা ডোনাট বানাবো, মানে একটা বলতেছি ডোনাট একটু মাথায় রাখি, ওই যে ওয়াফেল মেকারে বানাবো। আজকে আব্বুর স্যালমন ফিশ আম্মু একবারে ঝুরা ঝুরা করছে। আম্মু কাটা
কাঁটা বাসি খাবে, কিমার মতো করছে কিমা।
তো কাটা লাগবে না। আর এদিকে সাইফানের বাবার মুরগির জন্য কচুটা ভাপাই নিছে। আম্মুর কাছেও স্যালমন মাছ স্বাদ নাই তাই বলতেছে। এটা কেমন জানি ঘ্রাণ আছে, এই ঘ্রাণটা আমি নিতে পারি না।
হুম হুম
সবার কাছে আবার আমার সাইফান পছন্দ করছে, আমাদের বাসায় সাইফানই পছন্দ করছে, আব্বুও ওই লেভেলে পছন্দ করে নাই।
পছন্দ করছে, বিশাল ব্যাপার। হ্যাঁ,
কচুটা খুব হাত চুলকাইছে, অনেক কষ্ট হয়েছে, যেন মুখ না চুলকায় আল্লাহ জানে। আম্মু আজকে আম্মুর বাইম মাস শেষ করবে। ওই দিন আপনারা অনেকেই কমেন্ট করছেন যে আপনারা কে কে খান, আমাকে বলছেন যে বাইম মাছ খায় না সে মানুষই না। আব্বু আমাকে বলতেছে কাম্মি তুমি বাইম খাও না, কমেন্ট করে আব্বু বলতেছে। আর এই যে আজকে সাইফানের পাপার তরকারি কচু দিয়ে মুরগি পাতলা পাতলা ঝোল করে দিয়েছে আম্মু,
মুখি কচু দিয়ে
মুখি কচু দিয়ে। রান্না শেষের দিকে ধুন্দুল ভাজি, তারপরে আমাদের সজনা, এটা হলো, এটা কি আম্মু?
স্যুপ, শাক ভাজি, আব্বুর মাছ, এটা কালকে।
স্যুপ, আব্বুর স্যুপ। এটা কালকের পুঁই শাক, আমাদের কেউ খাওয়া হয়নি একটুও, আজকে এগুলো দিয়ে আমাদের হয়ে যাবে। এই যে আব্বুর জন্য খালি একটু শাক ভাজি করা হয়েছে। লেবুর শরবত বানাইলাম, অনেকদিন লেবু শরবত খাওয়া হচ্ছে না, লেবু বাসায় নষ্ট হচ্ছে। হালকা একটু লবণ দেই, না আব্বুকে লবণ দেওয়া যাবে না, আমরা লবণ নেই।
আমাকেও লবণ দিও না।
লিফট বন্ধ, আম্মু যাচ্ছে আব্বুর হলো একবারে ঔষধ, 6 মাসের ঔষধ নিতে।
এই সবজি নাও পাওয়া যেতে পারে।
Tata, bye bye.
শুদ্ধি পাবো অন্য অন্য কোম্পানি, যেসব কোম্পানি বাতিল।
হ্যাঁ,
হ্যাঁ ঠিকই আছে।
ঢাকা থেকে আনি দেবো।
কি হয়েছে বা লিফটের আজকে বন্ধ।
কি খবর, কেমন হলো ক্লাস?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো? পরীক্ষা শুধু ভালো?
ভালো, অনেক
এই তো, এটাই তো শুনতে চাই।
অনেক ভালো।
আজকে আমাদের রুটি শেষ, আমি আর আম্মু মিলে আজকেও রুটি বানাইলাম। আজকে সাইফানের বাবা আমাদেরকে দেখে নাই, প্রতিদিন ও আমাদের সিগনেচারটা, আমাদের সিনটা নেয়।
না দেখছে শরীর ওর খারাপ, যে ব্যায়াম করছে।
এই যে সব আম্মুর হলো ছেঁকাছেঁকি হচ্ছে, দুই চুলায় আজকে আম্মু ছেঁকছে, তাড়াতাড়ি হয়ে গেছে। আমি দুই চুলায় ভাজতে পারি না, আম্মু তাড়াতাড়ি পারে। এখন আমি বেলাতেই পিছায় না আছি, আর বেশি নাই, এই যে এই কয়টাই আছে, 3 3 6টা চুলায় কামাই যাচ্ছে। এখন আগে বেলি ডোনাট বানাই ফেলছি, ছোট ছোট বেবি ডোনাট।
তেল ছাড়া।
তেল মাখানোর সময় দিছি, কিন্তু এখানে সব থেকে ভালো লাগতেছে কি এখানে তেলও দিতে হচ্ছে না। আনন্দে আনন্দে কি যে খুশি লাগতেছে।
আচ্ছা, আপনারা যদি কেউ মেশিন কিনতে চান, একটা কথা বলি, এই মেশিনের এই পার্টগুলো কিন্তু অনেক গরম হয়ে যায়, এগুলো ধরা যায় না। সো মেশিনের বিল্ড কোয়ালিটি কিন্তু অতটা ভালো না, তবে আর সাইজগুলা কাজ চালানো যায়, আর সাইজগুলো একটু খেলনা খেলনা টাইপের।
কাজ চালানো যাচ্ছে, বাচ্চাদের টিফিনের জন্য খুব সুন্দর হবে। কারণ কি, ওই যে ধরেন একটা ছোট কাপে মাখাইলেন, একটু বানাইলেন,
সেই
অবশ্যই সেই তো হবে,
ভাত খাওয়া হবে না,
তুমি চিন্তা করো যে ডোনাট তুমি বাসায় বানাইছো, যে ডোনাট আমরা
কিনে খাই।
হ্যাঁ, এটা কুপার্সের ডোনাটের মতনই হয়েছে তো, জাস্ট চকলেটটা নাই।
তাহলে ওরা কি হলো, তেলে ভাজে না?
না, ওরাও বেক করে, ওরা তো বেক ডোনাট তো।
ও, তাহলে আমরা এখন তো তাই খাবো।
শুধু
আব্বুর লাঞ্চ টাইম চলে আসছে। আব্বু দেখতে ধুন্দুল ভাজি, শাক, এই জিনিসটা কি?
এটা টুনা ফিশ।
ওরে টুনা ফিশ, আরে মাশাআল্লাহ,
হ্যাঁ, এটা খুব ভালো মাছ।
স্যালমন, স্যালমন, স্যালমনকে আমি টোনার মতো কিমা বানাই।
স্যালমন ফিশ এটা। আচ্ছা,
মানে সালমনকে টোনা বানায় ফেলছে, মানে ছোটো ছোটো করে ফেলাইছে তো, বড়
ও
মাংসের মতো
মাংসের মতন করে বানাইছে। আর এটা হলো সাইজ নেই, আর এটা হলো পুঁই শাকের।
পুঁই শাক, ওকে, এনজয়, হেলদি ফুড।
খুব সুন্দর খাবার, অনেক ধন্যবাদ, আলহামদুলিল্লাহ।
আর আপনার আপা, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় চারের,
বানাচ্ছে।
এটা তৃতীয়,
আর এটা তৃতীয় চার রেডি হচ্ছে।
যা দেখতে হয়েছে দেখেন, বেবি ডোনাট।
পারফেক্ট,
টাইনি টাইনি অত ইয়াও না, টাইনি।
সুন্দর।
সালমান সেদিনকে সব শেষ করছি আমি, আমি একা শেষ করছি।
সাইফান আর সাইফানের দাদার খুব পছন্দ হয়েছে স্যালমন ফিশ.
আমি রাতে কেউ খাই নাই, আমি ওটাকে দুই ভাগ করে আমি সব খাই দিছি ভাত দিয়ে।
Very good, good for health.
একটু ধন্দল ভাজি খাও,
ধুন্দুল ভাজি হবে না,
খাইতে হয়।
হেলদি তো।
যে জিনিস খায় পেট ভরাইলো আম্মু।
না না, পেট ভরে নাই।
কচু দিয়ে আজকে শিশিরে যাচ্ছে।
এটাই তো আমি খাবো, কচু দিয়ে মুরগি, এই জন্যই তো আমি এক্সাইটেড।
কচু
আমি এই ধুন্দুল ভাজি খাইতাম না, এখন আমার কাছে এটা পটল পটল লাগে। বিসমিল্লাহ, পুরো মিষ্টি পটল, মানে টেক্সচার পুরো পটলের।
ধন্দার ভাজি ওই যে সকালে যেটা কিনলা,
ইয়েস।
এখন এটা দেবো চিকেন আর কচুমুখী, তারপর সজনা খাবা, এটা খাবা, যেগুলো খাইতে হবে।
জানি গ্রিন কালার হালকা না।
আর ধুন্দুলের ভিতরটা এই যে কেমন যেন শশার ভিতরের মতন পিছলা পিছলা। আমার one of the most favourite vegetables হচ্ছে কচু।
শাক নেবা ভাইয়া একটু? একটু
কচু তো গলে যাচ্ছে আম্মু।
হ্যাঁ, যেগুলো বলছে ভালোই আছে।
তরকারিওয়ালা আমাকে বলল যে আমি গতকালকে রান্না করছি, খুব ভালো।
আমার ফেভারিট কি জানো?
কিছু শক্ত আছে আম্মু বললো, খাইতে পারবা?
করলা। যখন কোনো মানুষ করলার সাথে ভাত খাওয়ার রেস্ট দেয়, আমি ফার্স্ট হই।
তাই খাও ভাইয়া, ভাত খাও।
আরো আরো করলা তুলে নেই ভাত ছাড়ার সময় পরে, তাই না?
আর এটা খেতে হবে। তুমি আসো খাও কামে।
কিছু শক্ত আছে আম্মু, না কচু?
এটা হেলদি, কারণ এটা green vegetable.
Green vegetables are healthy.
Yes.
আমরা খাইতে খাইতে অলরেডি আমাদের দুইটা চার উঠে গেছে, মানে আরো দুই চার উঠে গেছে ডোনাটের। এত ফাস্ট হচ্ছে, মানে
এত ফাস্ট হচ্ছে।
2 মিনিটে হতে যায়।
2 মিনিট 2.5 মিনিটের মধ্যে হয়ে যাচ্ছে। তেলে না ভেজে যদি ডোনাট করা যায় তাহলে আর কি।
বন্ডল বাজি নাকি বন্ডল?
ধুন্দল, এখন আমি এটার আসল বাংলা উচ্চারণ জানি না।
ধুন্দল, বন্ডল
ধুন্দুল।
Fresh sponge gourd, SPONG sponge GOURD। এটা, হ্যাঁ, এটাকে বলছে ন্যাচারাল লুফাও বলে নাকি,
লুফাও
লুফা, LOOFAH।
বাংলায়
বাংলায় হচ্ছে, হ্যাঁ বাংলায় কি এটা, দাঁড়াও, বাংলায় এটা হচ্ছে ধুন্দল, ধুন্দল, DHUNDL, ধুন্দল।
ধুন্দল, ধুন্দল।
ও ধুন্দুল, ধুন্দুল, ধয়েসু দন্তনায় ধয়েসু ল, এই দেখো ধুন্দুল,
ধরস্কর দু দন্ত দন্তরা দরস্কর দু ধুন্দু ধুন্দুল।
ধুন্দুল।
হ্যাঁ,
সেই স্বাদ লাগলো আজকে লাঞ্চটাও।
হ্যাঁ, সব রকম তরকারি খায় আরাম পেলাম।
আর ডোনাট একদম রেডি, দেখেন কত ডোনাট, উফ।
কি যে সুন্দর হচ্ছে এখন,
1 2 3 4 অনেকগুলো আছে গুনায়।
আর অল্প কয়টা হলেই হয়ে যাবে। সবাই একটু বিকালের নাস্তা খাই। সাইফানা বাবা অনেকগুলো তালের শ্বাস কিনছিল, সেগুলো ভুলে গেছিলাম খেতে, ফ্রিজে ছিল। এখন এই যে ছিলতে ভালোই সময় লাগতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অনেকদিন পরে আকাশটা এত সুন্দর, মনে হচ্ছে রং তুলি দিয়ে কেউ এঁকে দিছে, এত অপূর্ব লাগতেছে।
রাত বেজে গেছে 9:45। আজকের দিনটা আলহামদুলিল্লাহ ভালোই গেছে সব মিলায়। স্পেশাল ডোনাট খেলাম, মিনি ডোনাটস, ভালোই লাগলো। সাইফানের 100 ডে চ্যালেঞ্জের ডে 12ও শেষ করলাম একটু আগেই। সাইফানের কালকে ম্যাথস পরীক্ষা, তো ম্যাথস করাইলো ওর আম্মু সন্ধ্যা থেকে, সে কারণে আমরা একটু ব্যস্তই ছিলাম। ভালো ভালো সুন্দর সুন্দর পোস্ট দেখতে পাচ্ছি। দিলরুবা খন্দকার, বৃষ্টি ভেজা সন্ধ্যায় অন্যরকম কিছু খেতে ইচ্ছা হওয়ায় রান্না করেছিলাম লাউ পোলাও। শিল্পী আপাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর রেসিপি শেয়ার করার জন্য। তোমাদের সকলের জন্য দোয়া ভালোবাসা। Thank you so much Dilruba aunty share করার জন্য। আপনার লাউ পোলাও দেখতে এত সুন্দর, আর আপনি এত সুন্দর করে সাজাইছেন, ডিমগুলা কেটে দিয়ে মাঝখানে একটা মরিচও দিছেন। সো আপনার জন্য প্রথমেই একটা লাইক দিতে আমি বাধ্য হলাম। আন্টি জবরদস্ত, আর thank you so much এই রেসিপি ট্রাই করার জন্য, কারণ এইটা এত মজার ছিল লাউ পোলাও। দুঃখ লাগে একরকম যে অনেক কম মানুষজন ট্রাই করছে এটা। Thank you so much share করার জন্য। রাইসা ইসলাম অরিন, আসসালামু আলাইকুম শিশির ভাইয়া, কামিয়াপু, আশা করি আপনারা ভালো আছেন। আমি আজ বানিয়ে ফেললাম ফুল তেলাপিয়া ফিশ ফ্রাই, দেখে বলবেন কেমন হয়েছে, খাওয়াতে পারলে আরও ভালো লাগতো। আঙ্কেল আন্টিকে আমার সালাম দিবেন, আর সাইফানকে আমার ভালোবাসা। আপনার তেলাপিয়া মাছ দেখতে খুবই সুন্দর হয়েছে। আপনার তেলাপিয়া মাছের উপরে যে ডেকোরেশনগুলো করছেন, গাজরের ফুল করে দেওয়া, পেঁয়াজ গোল গোল করে কাটা, লেবু সুন্দর করে কাটা, তারপরে আবার আপনি ছবি তুলছেন ফুলের টব আশেপাশে। সো এই ডিটেলসগুলো আমার খুব ভালো লাগছে। আপনি এফর্ট দিছেন, আপনি কষ্ট করছেন, এটা বোঝায় যে আপনি একজন বস মানুষ, এক কথায় আপনি বস। আর আপনার ছবির এলিমেন্ট আর আপনার ভাজা দেখেও আমার কাছে লাইক দিতে আমি বাধ্য হইলাম, এত জোস, super. Thank you so much share করার জন্য। মালিহা আমিন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? কেমন আছেন সাইফুল বাবা? কেমন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি সবাই। আঙ্কেল আন্টিকে আমার সালাম দিন, আঙ্কেলের জন্য দোয়া করি, আপনাদের জন্য দোয়া করি, সবসময় ভালো সুস্থ। আমিও ঢাকনা বন্ধ আমের আচার বানিয়ে ফেলেছি, কামিয়াপুর রেসিপি দেখে অনেক মজা হয়েছে, বানানোর সময় একটু টেস্ট করেছি, আলহামদুলিল্লাহ মজা হয়েছে। Thank you so much share করার জন্য। আর আপনি ফুলটা দিচ্ছেন নিচে, ডেকোরেশনটা খুব সুন্দর লাগছে, clean and very nice. Thank you so much. R recipe যে আপনার ভালো লাগছে, আপনি টেস্ট করছেন, এটার জন্য ধন্যবাদ। জান্নাতুল ফেরদৌস, আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়া, 2018 সাল থেকে আপনাদের ব্লগ দেখে খুবই ভালো লাগে। পরিবারের সবাই একসঙ্গে বসে আপনাদের ব্লগ দেখে Jiboner Golpo recipe তৈরি করলে কেউ হতাশ হবে না। ঢাকনা বন্ধ আচার প্রথম বানালাম, আশা করি অনেক মজা হবে ইনশাআল্লাহ, অনেক অনেক মজা হবে। Thank you so much share করার জন্য। এইভাবে পরিবারকে নিয়ে ব্লগ দেখেন, এটা আমার খুবই ভালো লাগলো জানতে পেরে, এবং আমরাও চেষ্টা করবো আস্তে আস্তে ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার করার। Thank you so much সাথে থাকার জন্য। লিনা রোজারিও, আন্টির কাছ থেকে শেখা মজার রান্না আমিও করলাম, মিষ্টি কুমড়া দিয়ে ডিম, খুবই সুন্দর। মানে আপনার টেবিলের কালার, আপনার মিষ্টি কুমড়ার কালার আর মানে ওভারঅল তরকারির কালার কি সুন্দরভাবে ম্যাচ হয়েছে। আপনার প্রোফাইল পিকচারের সাথেও দেখি সুন্দর ম্যাচ হয়ে গেছে, খুবই ভালো লাগলো দেখে, মানে চোখের একটা শান্তি পেলাম। Thank you so much share করার জন্য। একটা বিশাল পোস্ট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আসমাউল হুসনা সাফা। আসসালামু আলাইকুম শিশির ভাই এবং কামি আপু আর সাইফান, আমি আপনাদের অনেক পছন্দ করি, আপনাদের ভিডিও সেই 2019 সাল থেকে দেখি, খুব ভালো লাগে। সবসময় সাইলেন্ট মেম্বার হিসেবেই আসলে থাকি, কখনো কমেন্ট করা হয় না। আমার খুব ইচ্ছা একদিন আপনাদের বাসায় আসবো, কামি আপুর হাতে রান্না খাবো, আপনাদেরকে নিজ চোখে দেখবো। আমিও মিরপুরে থাকি, আপনারা মিরপুরে কোথায় থাকেন জানাবেন প্লিজ। আমি মিরপুরে আনসার ক্যাম্পেই থাকি। আমার মেয়ের নাম আবিহা, ওর বয়স 1 বছর। আপনারা প্লিজ ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে নেক হায়াত দেয়, সুস্থ রাখে। আপনাদের পরিবার আমার খুব পছন্দের, সবাই এরকম পরিবার আসলে পায় না। আপনাদের সাথে দেখা করার খুবই ইচ্ছা আমার। আজকে সকালে আপনাদের দেওয়া রেসিপি ফ্রুট স্যান্ডউইচ বানিয়েছিলাম, আমি আর আমাদের হাজব্যান্ড অনেক মজা করে খেয়েছি, ভিন্ন রকমের টেস্ট ছিল। শিশির ভাইয়া, আমি নতুন একটা পেজ খুলেছি, প্লিজ আমার পেজে একটা লাইক দিয়ে দিবেন, খুবই খুশি হব। বি উইথ সাফা, এটা আমার পেজের নাম। Wish you all the very best আপনার পেজের জন্য। আর আপনি যে ট্রাই করছেন এই ফ্রুট স্যান্ডউইচটা, এটা আমার কাছে খুবই খুবই ভালো লাগলো, কারণ স্যান্ডউইচটা একদমই অন্যরকম টেস্ট আর অনেক মজাদার, অনেক মজাদার। আমের সিজন এখন শুরু হয়ে গেছে অলরেডি। আমি সাজেস্ট করব যারা যারা পারেন এটা ট্রাই করবেন। আমি বলবো যে নিরাশ হবেন না ইনশাআল্লাহ। আর আপনার মেয়ের জন্য অনেক অনেক দোয়া রইল, আপনার হাজব্যান্ডের জন্য, আপনার জন্য, সবার জন্য দোয়া রইল। আর ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে, দুনিয়াটা অনেক ছোট, আমি সবসময় বলি, তো দেখা হয়ে যাবে। জুলেখা মহিউদ্দিন, আমিও বানিয়েছি অনেক মজার আনকমন টেস্টি ঢাকনা বন্ধ আচার, Jiboner Golpo। Thanks কামি আপু। আপু প্লিজ বলবেন এটা বাইরে রাখা যাবে নাকি ফ্রিজে রাখবো, কতদিন থাকবে? এটা বাইরে রাখা যাবে, আর এখন পর্যন্ত আমরা ফ্রিজে রাখি নাই। আর আমাদের মানে অ্যাটলিস্ট 1 বছর পর্যন্ত রেখে খাওয়া যাবে, বাট আমাদের আচার না তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তবে 1 বছর তো রেখে খাওয়া উচিত। আর thank you so much বানানোর জন্য, খুব সুন্দর আপনি সবগুলা জিনিস দেখাইছেন, সুন্দর করে মাখাইছেন। Thank you so much. Farzana Fatema, আমিও বানিয়ে ফেললাম বয়াম বন্ধ আমের আচার, জানি না কেমন হবে, 7 দিন পরে বোঝা যাবে। ইনশাআল্লাহ ভালো হবে যদি আপনি রেসিপি ভালো করে ফলো করে থাকেন। I am very positive যে আপনার অনেক মজা লাগবে। আপনি দেখি অনেকগুলো বয়াম বানাইছেন, 1 2 3 4 5 6। ভালো লাগলো জানতে পেরে। শামসুন নাহার সুমি, কাম্মি আপু কেমন আছেন? আমিও বানালাম ঢাকনা বন্ধ আচার, কেমন হলো জানাবেন। সাইফানের জন্য অনেক দোয়া আর আদর রইল, সবাইকে সালাম জানাবেন। অনেক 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 সুন্দর হয়েছে আপনার আচার, খাওয়ার পরে অবশ্যই জানায়েন আপু। আপনার দুই মেয়েকে আমার খুব ভালো লাগে, তারা যমজ, সবসময় তারা উইশ করে, আমি ভুলবো না তাদেরকে, খুব স্পেশাল আপনারা আমাদের জন্য, স্পেশালি ঈদের উইশগুলো মনে পড়ে। দিলরুবা আফরোজ শাহিন, আজকে আমি তরমুজের খোসা ভাজি করলাম, ধন্যবাদ কাম্মি আপুকে ইউনিক আইডিয়ার জন্য। খুবই সুন্দর করে আপনি ছবিগুলো তুলে, আর খুব সুন্দর দেখা যাচ্ছে কি, লেবুর 3টা টুকরা মরিচ দিয়ে ডেকোরেট করছেন, খুবই ভালো লাগলো আপু, thank you so much. আপনার জন্য লাইক তো দিতেই হয়, অটোমেটিকলি হাত উঠে গেল। Very very nice. সেই ছিল আজকের পোস্টগুলো। আমার সামনে এখন পর্যন্ত তরমুজে কি বলে ঢাকনা বন্ধ আচারের কারো খাওয়ার পোস্ট বা টেস্টের পোস্ট পাইনি, কিন্তু আপনার আপা বলতেছে যে সে দেখছে, এখন কোথায় দেখছে জানি না, যদি পড়ে থাকে তাহলে আমি অবশ্যই পড়তাম। তো এই হলো আজকের মতন পোস্টগুলা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা ব্লগটা এতক্ষণ দেখছেন, একটা লাইক দিয়ে দিতে ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হবে কালকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.